আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই জানেন যে বিপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের খেলা চলছে। আজকে উনিশতম দিনের খেলা শেষ হলো বিপিএল এর, এবং গতকালকে যে দুইটা প্রেডিকশন করেছিলাম দুইটাই রং হয়েছে আমার। দিনের প্রথম ম্যাচে আমি প্রেডিকশন করেছিলাম রংপুর রাইডার তারা জয়লাভ করবে, কিন্তু ফল কিন্তু রংপুরের বিপক্ষে চলে গেল এবং তারা টানা তিনটি ম্যাচ পরাজিত হয়েছে, টানা আটটি ম্যাচ পরাজিত ছিল আসরের প্রথমে, কিন্তু পরবর্তীতে রাজশাহীর সাথে দুবার এবং চিটাগাং কিংয়ের সাথে আজকে ম্যাচটি হারে। প্রথমে ব্যাট করতে নেমে তারা একশো তেতাল্লিশ রান করে পাঁচ উইকেট হারিয়ে, এবং চিটাগাং কিংস সতেরো ওভার চার বলে পাঁচ উইকেট হারিয়ে একশো আটচল্লিশ রান করতে সমর্থ হয়। এবং চিটাগাং কিংস পাঁচ উইকেটে জিতে চোদ্দ বল হাতে রেখে ম্যান অফ the match হন হায়দার আলী, পাকিস্তানের প্লেয়ার অল। তিনি আটচল্লিশ রান করে মাত্র আঠারো বল থেকে দুর্দান্ত একটা ইনিংস খেলে। রংপুরের ইফতেখার আহমেদ তিনি পঁয়ষট্টি রান করেছেন, তিনি impact player of the match হন, কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হয়ে লাভ হয়নি, কারণ ম্যাচটা কিন্তু রংপুর হেরেই গেল এবং টানা তিন ম্যাচ হেরে পয়েন্ট টেবিলে তারা দ্বিতীয়তে নেমে এসেছে। কারণ আমার দ্বিতীয় যে দ্বিতীয় প্রেডিকশন ছিল সেখানেও কিন্তু আমি বরিশাল ভার্সেস ঢাকার যে ম্যাচ ছিল সেখানে প্রেডিকশন করেছিলাম ঢাকার পক্ষে, ঢাকাও হেরে গেছে। শুধু হারেনি, দুর্দান্তভাবে হেরেছে, কারণ তারা ঢাকা ক্যাপিটাল প্রথমে ব্যাট করতে নেমে তিয়াত্তর রানে মাত্র অল আউট হয়ে যায় এবং ফরচুন বরিশাল এক উইকেট হারিয়ে সাতাত্তর রান করে ফেলে। ম্যান অফ the match হয় তানভীর ইসলাম বরিশালের, তিনি দুই রান দিয়ে তিনটি উইকেট দখল করতে সমর্থ হয় এবং বরিশাল নয় উইকেটে জয়লাভ করে একাশি বল এক্সপায়ার করেছে, একাশিটা বল মাত্র ছয় ওভার তিন বলে তারা সাতাত্তর রান করে ম্যাচ জিতে যায়। বরিশালের পক্ষে সর্বোচ্চ রান করে হচ্ছে দাউদ মালান, তিনি ষোলো বল থেকে সাতত্রিশ রান করে। তাওহিদ হৃদয় নয় বল থেকে পনেরো রানে আউট হন। মুস্তাফিজুর রহমান একমাত্র উইকেটটি পান। tamim ইকবাল ক্যাপ্টেন চোদ্দ বলে একুশ রান করে। সবাই কমপক্ষে দেড়শোর উপরে রান করেছে। প্রথম ইনিংসে ঢাকা ব্যাট করতে নেমে তানজিদ হাসান সাত বলে চোদ্দ রান করে, লিটন দাস আট বলে দশ, রিয়াজ হাসান চার বলে শূন্য, জেপে কোটজে তিনি আঠারো বলে পাঁচ রান করেছেন এবং সাব্বির রহমান নয় বলে সাত রান, মোসাদ্দেক হোসেন ছয় বলে দুই রান, থিসারা পেরেরা এগারো বলে পনেরো রান দলীয় অধিনায়ক। এছাড়া রেন্সফোর্ড বেটন বারো বলে দশ রান। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমার প্রেডিকশন আজকে দুইটাই ভুল হয়েছে, আগের দিনের দুইটাই কারেক্ট ছিল। তো আগামীকাল কিন্তু খেলা আছে আরও দুইটা এবং পয়েন্ট টেবিলের বর্তমান যে অবস্থা সেটা যদি আমরা দেখি, সেখানে ফরচুন বরিশাল এগারো ম্যাচ খেলে নয় ম্যাচ জয়লাভ করেছে, দুইটি পরাজয়, আঠারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে, run rate one point five three four.
রংপুর রাইডার তারাও আঠা এগারো ম্যাচ খেলেছে, আটটা জয় এবং তিনটা পরাজয় নিয়ে ষোলো পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছেন। চিটাগাং কিংস তারা দশ ম্যাচ খেলেছে, ছয় জয় চার পরাজয় নিয়ে বারো পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে। দুর্বার রাজশাহী তাদের বারোটা খেলাই খেলে ফেলেছেন, তারা চতুর্থতে আছে, ছয় ম্যাচ জিতেছে এবং ছয় ম্যাচ পরাজিত হয়ে বারো পয়েন্ট নিয়ে minus one point zero three তাদের রান রেট। খুলনা টাইগার্স তাদের দশ ম্যাচ খেলেছে, চার জয় এবং ছয় পরাজয় নিয়ে আট পয়েন্ট নিয়ে পঞ্চম। ঢাকা ক্যাপিটাল এগারো ম্যাচ খেলেছে, তিন জয় আট পরাজয় নিয়ে ছয় পয়েন্ট নিয়ে ষষ্ঠ এবং সিলেট স্ট্রাইকার এগারো ম্যাচ খেলেছে, দুই জয় এবং নয় পরাজয় নিয়ে চার পয়েন্ট নিয়ে সপ্তম স্থান অবস্থান করছে। আর এই লিগে মোস্ট রান করেছে পাঁচজন প্লেয়ার যদি আমি বলি, সেখানে আছে তানজিদ হাসান, তিনি এগারো ম্যাচ খেলেছে, এগারো ইনিংস চারশো সাতাশ রান, একটা সেঞ্চুরি এবং তিনটা হাফ সেঞ্চুরি করেছেন। দ্বিতীয়ত আছেন এনামুল হক রাজশাহী, তিনি তিনশো বিরানব্বই রান করেছেন, একশো রান তার সর্বোচ্চ এবং একটা সেঞ্চুরি দুইটা হাফ সেঞ্চুরি করেছেন। জাকির হাসান সিলেট স্ট্রাইকার, তিনি তিনশো সত্তর রান করেছেন, পঁচাত্তর রান তার বেস্ট, তিনটা ফিফটি তার। লিটন কুমার দাস আছে চতুর্থতে, তিনি করেছেন তিনশো আটান্ন রান, একশো পঁচিশ তার বেস্ট, not out ছিল, একটা সেঞ্চুরি এবং দুইটা হাফ সেঞ্চুরি। এবং পঞ্চমে আছেন জি ক্লার্ক চট্টগ্রাম কিংসের, তিনি করেছেন তিনশো পঞ্চাশ রান, নয় ম্যাচ খেলেছে, নয় ইনিংস ব্যাট করেছে, একশো এক তার বেস্ট, একটা সেঞ্চুরি এবং একটা ফিফটি। বোলিংয়ের আমরা যদি সেরা পাস দেখতে যাই, সেখানে দেখা যাচ্ছে তাসকিন আহমেদ, তিনি বারো ম্যাচ খেলেছে, বারো ইনিংস বল করেছে, তিনশো এক রান দিয়ে পঁচিশটা উইকেট দখল করেছে করেছে এবং বোলিং তার বেস্ট বোলিং ফিগার ছিল উনিশ রানে সাত উইকেট, যেটা বিপিএল সেরা এবং টি টোয়েন্টিতে টপ থ্রিতে আছে এই বোলিং ফিগারটা। দ্বিতীয়তে আছে ফাহিম আশরাফ বরিশালের, এগারো ম্যাচ খেলেছে, এগারো ইনিংস বল করেছে, দুইশো আটাত্তর রান দিয়ে বিশটা উইকেট নিয়েছে, সাত রানে পাঁচ উইকেট তার best bowling figure. Akib Javed তিনি নয় ম্যাচ খেলেছে, নয় ইনিংস বল করেছে, দুইশো পঁয়ত্রিশ রান দিয়ে আঠারোটি উইকেট দখল করতে সমর্থ হয়েছে এবং বত্রিশ রানে চার উইকেট তার বেস্ট বোলিং ফিগার। খুশদিল শাহ আছে চার নম্বরে, তিনি দশ ম্যাচ খেলেছে, নয় ইনিংসে বল করেছে, সতেরোটি উইকেট নিয়েছে, তিন একশো উনসত্তর রান দিয়েছে, আঠারো রানে তিন উইকেট তার চতুর্থ বেস্ট। আবু হায়দার খুলনা টাইগার্সের, তিনি আছেন নয় ম্যাচ খেলেছেন, নয় ইনিংস বল করেছে, দুইশো এক সরি তিনশো চোদ্দো রানে সতেরো উইকেট পেয়েছে। এই হচ্ছে টপ ফাইভ ব্যাটিং এবং বোলিং বিশ্লেষণ বর্তমান অবস্থা। এবং আগামীকাল দুইটা ম্যাচ আছে। দিনের প্রথম ম্যাচটা হবে রং খুলনা টাইগার ভার্সেস রংপুর রাইডার, একটা তিরিশ পিএমে খুলনা টাইগার রংপুর মুখোমুখি হবে। খুলনা টাইগার আছে পঞ্চম স্থানে এবং রংপুর রাইডার আছে দ্বিতীয় স্থানে। তো আগামীকাল আমার প্রেডিকশনটা খুলনা টাইগারের পক্ষে থাকবে এবং খুল সরি খুলনা টাইগার না, রংপুর রাইডারের পক্ষে থাকবে। খুলনা টাইগারের অবস্থা খুব একটা ভালো না। তাদের মেহেদি হাসান মিরাজ দলীয় অধিনায়ক, লাস্ট ম্যাচ যদিও তিনি জিতিয়েছেন। আবু হায়দার আছে বোলিং অলরাউন্ডার, আফিফ হোসেন আছে allrounder, Lewis Gregory foreign player, Hasan Mahmud bowler, Imrul Kayes opening batter, Mahfuzul Mahfuzur Rahman Rabbi bowling allrounder, Mahidul Islam Ankon wicket keeper batter, Mahmudul Hasan Joy top order batsman, Mohammad Hasnain foreign player, Mohammad Naim opening batter, Mohammad Newaz foreign player, Nasum Ahmed bowling allrounder, Oshane Thomas bowler, Ziaur Rahman allrounder. রংপুরের যে ব্যাটসম্যান সেখানে নুরুল হাসান সোহান ক্যাপ্টেন, একটা অনবদ্য ইনিংস ছিল একটা ম্যাচ জয়ের ক্ষেত্রে। প্রথম আটটা ম্যাচ খুব ভালো খেলেছে, লাস্ট তিনটা ম্যাচ তারা হেরেছে। তো আশা করবো আগামীকাল তারা শেষ ম্যাচটি জয়লাভ করে টপ টু নিয়ে ফিক্স করবেন, দেখা যাক কি হয়। আকিব জাভেদ বলার, রিগান সরকার কমেন্ট করেছেন খুব সুন্দর কথা বলেছ, ধন্যবাদ রিগান সরকার ভাই আপনাকে কমেন্ট করার জন্য এবং লাইভটি দেখার জন্য। কার্টিস ক্যাম্পার আয়ারল্যান্ডের অলরাউন্ডার, যদিও এখন পর্যন্ত নামেননি তিনি। এ এম গাজনেফার তিনি I I R international T twenty league খেলছে, যার কারণে তিনি এই টুর্নামেন্টে খেলতে পারছে না। অ্যালেক্স হেল অলরেডি খেলে চলে গেছে। ইফতেখার আহমেদ তিনি আজকে ভালো খেলেছিলেন। ইরফান শুকুর তিনিও খেলছেন কিন্তু তার ব্যাটে ভালো রান নেই। কামরুল ইসলাম রাব্বি বলার, খুশদিল শাহ তিনি পাকিস্তানি ক্যাম্পে যোগদান করেছে। Mehedi Hasan allrounder, Mohammad Saifuddin bowling allrounder, Nahid Rana bowler, Saurabh Netravalkar bowler, Rakibul Hasan bowling allrounder, Rezaur Rahman Raja bowler, Saif Hasan allrounder, Soumya Sarkar batting allrounder, Steven Taylor opening batter, তিনি খুব বাজে খেলতেছেন এই টিমটার ভিতরে, তাকে আসলে রেস্ট দেওয়া উচিত। অন্য ফরেন প্লেয়ার যদি দলে থাকে সেক্ষেত্রে আমি মনে করি স্টিভেন টেইলরকে দলের বোঝা হিসেবে না রেখে তাকে বাদ দেওয়া উচিত, কারণ তিনি প্রত্যেক দিনই টিমের যে ওপেনিং কম্বিনেশনের নামে ঠিকই কিন্তু ইনিংস বড় করতে পারে না এবং দ্রুত তিনি ফিরে যান বা তার কোনো ভালো ইনিংস এই টুর্নামেন্টে এখন পর্যন্ত দেখিনি। যদিও গ্লোবাল টি টোয়েন্টি লিগে একটা ভালো ইনিংস খেলে দলকে জয়ের পিছনে ভূমিকা রেখেছিল। তো এই হচ্ছে তাদের দুই দলের স্কোয়াড। আমার রংপুরের পক্ষেই প্রেডিকশনটা থাকবে। দিনের যে দ্বিতীয় ম্যাচটি আছে সেটা হচ্ছে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে Chittagong Kings versus Sylhet Striker. Chittagong Kings আছে বর্তমানে তিন নম্বরে পয়েন্ট টেবিলের এবং সিলেট স্ট্রাইকার আছে সাত নম্বরে। তো আমার প্রেডিকশনটা চিটাগাং কিংসের পক্ষেই যাবে। তো তাদের যে স্কোয়াড সেগুলো যদি আমরা দেখতে যাই, কারা কারা আছে দলে, আল ইসলাম আছে বলার, মঈন আলী তিনি খেলছেন অন্য T twenty league, South African T twenty league খেলছেন, Graham Clark batter, Binura Fernando foreign bowler, Haider Ali foreign bowler, Husnain Talat allrounder, Khaled Ahmed bowler, Marshal Ayub batting Top order batsman Maruf Mridha bowler, Angelo Mathews foreign player, Mohammad Mithun top order batter, Mohammad Wasim bowler, Naim Islam allrounder, Tom O'Connell bowler, Parvez Hossain Emon wicket keeper batter. তিনি আজকে একটু ভালো খেলেছেন, তার ফর্মটা নিয়েও কিন্তু বহুত প্রশ্ন, তার দলের মালিক তার উপরে সন্তুষ্ট না, তো কী ধরনের সন্তুষ্টতা তিনি চান কে জানে। তিনি একটি পেমেন্টও পাননি, পেমেন্ট নিয়ে ঝামেলা আছে রং সরি চিটাগাং এবং রাজশাহী টিমের পেমেন্ট নিয়ে ঝামেলা আছে, মিডিয়াতে পেমেন্ট নিয়ে এখন নিউজ হচ্ছে। শামীম হোসেন পাটোয়ারি অলরাউন্ডার, শেখ পারভেজ জীবন আছে, শরীফুল ইসলাম আছে, Usman Khan top order top order batter, তিনি চলে গেছেন পাকিস্তানি ক্যাম্পে, কারণ সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং পাকিস্তানি যে লিগ আছে, সরি পাকিস্তানের ত্রিদেশীয় সিরিজ আছে সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড, পাকিস্তান, সেটার জন্য ক্যাম্পে তিনি গিয়েছেন। জুবায়ের আকবরী ফরেন প্লেয়ার। সিলেট স্ট্রাইকারে আছেন Alamin Hossain bowler, Arafat Sunny bowler, Ariful Haque allrounder captain, Rahkeem Cornwall foreign player, Zakir Ali wicket keeper batsman, George Munsey opening batter, Nahidul Islam allrounder, Nahiduzzaman bowler, Rony Talukdar batter, Rubel Mia bowler, Samiullah Shinwari allrounder, Paul Stirling batting allrounder, Tanzid Hasan Sakib bat bowling allrounder, Reece Topley bowler, Zakir Hasan wicket keeper batsman. তো এই হচ্ছে দুই দলের স্কোয়াড। তো মূলত আশা করব আগামীকালের প্রেডিকশন দুটো রাইট হবে এবং চিটাগাং এবং রংপুর রাইডার তারা দুইটা টিমই জয়লাভ করে হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশন কনফার্ম করবে। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।